দেখ এখন কেমন লাগে। আজ তোকে গলা টিপে মেরেই ফেলবো। দোহাই লাগে তোমার, আমার ছেলের কোনো ক্ষতি করো না। এখন থেকে আমার ছেলে তোমাকে রোজ ইলিশ মাছ এনে দেবে।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এখন থেকে তোমাকে রোজ ইলিশ মাছ এনে দেব, আর তুমি প্রতিদিন রাতের বেলা ইলিশ রান্না করে খেও।
খবরদার বলছি, কাউকে বলবি না যে আমি একটা পেত্নী। আমি মানুষের বেশ ধরে এখানে থাকবো, আর তুই আমাকে বিয়ে করবি।
না।